Friends, welcome back to my channel. তো আজকে দেখতেই পাচ্ছ একদমই সকাল সকাল উঠে গেছি। সকাল বলতে প্রায় ভোরই বলা চলে, 4:45 এরকম বাজছে। মানে চোখে এত ঘুম পাচ্ছিল তাও ঘুমাতে পারছিলাম না। তো আজকে হচ্ছে 16 জুন। এই দিনটার জন্য আমি সারাটা বছর ওয়েট করে থাকি একটা দিনের জন্যই। আমার কাছে খুবই একটা ফেভারিট দিন। আজকে হচ্ছে দশহরা মনসা পুজো, তো সেই জন্যই উঠেছি। এখন প্রণাম সেবা বেরোচ্ছে, তো প্রণাম সেবাই দেখছি। তো তোমরাও চলো পুরো ব্লগটা দেখতে থাকো। দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর যাচ্ছি আমরা আগুন সন্ন্যাসী দেখতে। একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল বলতে প্রায় 8টার মতো বাজে। আমাদের এখানেও হয় আগুন সন্ন্যাসী, বাট আমাদের এখানে অন্যরকম হয়, আর যেখানে যাচ্ছে ওখানে আলাদা রকম হয়। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই গোল করে ঘিরে প্রণাম করছে, দিয়ে স্টার্ট হবে আগুন সন্ন্যাসী। আগুন সন্ন্যাসী শেষ হওয়া মাত্রই একদম বক্স বাজিয়ে দিয়েছে, মানে জাস্ট ওয়েট করেছিল যে কখন শেষ হবে আর বক্স বাজিয়ে দেবো। আর এত সাউন্ড, মানে কিছু বলে বোঝানো যাবে না, বয়স্ক মানুষদের একদম অসুস্থ হয়ে যাবে ওরা। তো বাড়িতে এসে স্নান করে একদম রেডি হয়ে গেছি। এরপর যাচ্ছি পুজো দিতে। এই যে এখানে ব্যাগে এখানে সব প্রসাদ রয়েছে, আর বাকি সবাই মিলে যাব। এই পড়েছে সবাই মিলে এখানে পুজো দিতে। এখানে আমি, শিল্পী, তারপর মাইমা ছিল, আর দিদা ছিল, আর এক মনীষা ছিল। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, আর তাড়াতাড়ি গিয়েছিলাম কারণ আমার বাড়িতেও পুজো, তো সেই জন্যই। আর দশহরা আমার এই জন্যই ফেভারিট, কারণ আমার বাড়িতেও পুজো হয়, ওটার জন্যই। তো চলো দেখতে থাকো। এতটা পরিমাণ ভিড় ছিল মানে বলে বোঝানো যাচ্ছে না। তো আমরা এখানে পুজো দিতে এসেছি, আর এত ভিড়, মানে আমাদের দুদিকে যেহেতু টানে ছিলাম, আমার বাড়ির দিকেও যেতে হচ্ছিলো আর এদিকেও ছিল, মানে খুবই বিপদে পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় হয়ে গেছিলো তাড়াতাড়ি পুজো, যেহেতু 16 আনা মন্দির তো সেই জন্যই এত দেরি। তো এটা হচ্ছে কালীবুড়ি মন্দির, তো ওই ঠাকুরের নাম কালীবুড়ি। তো এটা হচ্ছে 16 আনার, তো সেই জন্যই এতটা ভিড়। তো তারপর আমাদের আস্তে আস্তে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমরা ধীরে সুস্থেই বাড়ি আসতে পেরেছি, কারণ তাড়াতাড়ি হয়ে গেছে, যতটা ভেবেছিলাম লেটে হবে। তারপর সব মন্দিরগুলোতে আমরা প্রসাদ দিতে যাচ্ছিলাম।
আস্তে আস্তে সবাই মিলে আমরা গিয়েছিলাম প্রসাদ দিতে। চলে এসেছি আমার বাড়ির ঠাকুরকে পুজো করতে। খুবই মজা লাগছিল, কিন্তু মজার সাথেও অনেকটাই কষ্ট যে আমার ঠাকুরকে নিয়ে এরপর চলে যাওয়া হবে। তো যাই হোক, বছরে একবার ঠাকুর পুজো পায়, নিয়ে গেলেও ক্ষতি নেই, সারা বছর তো আমার বাড়িতেই থাকে। তো এই পুজোটা ভালোভাবে পুরো একদম উপোস টুপোস দিয়ে আমি আর দিদি করি, মাও করে, বাট বাকি আর কেউ করে না। তো তারপর এখানে ঠাকুরকে তেল মাখাচ্ছে, তারপর ফুল দিয়ে সাজাচ্ছে, আর আমরা সব একে একে জিনিস নিয়ে আসছিলাম। যে যারা প্রসাদ দিয়েছে সেই প্রসাদ প্রসাদ একসাথে নিয়ে আসছিলাম। তারপর এখানে সবাই মজা করছে ঢাকের সাথে সাথে। এখন আমরা সবাই মিলে প্রায় দাঁড়িয়ে রয়েছি আধ ঘন্টা কি এখন আধ ঘন্টা পার হয়ে গেছে, এখনও ঠাকুর ফুল ফেললো না, কারণ সমস্ত ঠাকুর ফুল ফেলে দিয়েছে, একজনই ফেলছে না। তো জানি না কি হয়েছে, সেই জন্য সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে যে কখন ফুল ফেলবে। তারপর আস্তে করে ফুল ফেললো আর ঠাকুরকে নিয়ে গেল সবাই মিলে মজা করে অনেক সুন্দর করে।
এরপর মেন ভিডিও করবি।
মা ফুল ফেললো, তো এরপর মাকে নিয়ে যাবে। এই যে সবাই রেডি হচ্ছে, কারণ সব জায়গায় সবাই যে যে ফুল নেবে দিয়ে দিচ্ছে, তো এরপর মাকে নিয়ে যাবে।
তুই ওই দিকটাই যা রে। এই তুই ওই দিকটাই যা।
তোমার দিকে কর, তোমার দিকে।
মাকে দুদিকে নিয়ে চলে গেল দুদিকের মন্দিরে। তো আজকের দিনটা হাসি কান্না অনেকটার মধ্যেই কাটালাম সকালটা। তো নেক্সট ব্লগটা দেখতে ভুলো না, পার্ট 2টা অবশ্যই দেখবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।